মানুষগুলো অক্সিজেন বের করে নিলে মানুষগুলো বাঁচবে না। But they are not care about human being. তারা কেয়ার করছে তাদের ডকুমেন্টের উপরে, তাদের ডকুমেন্টটা ঠিক থাকবে কিনা। কারণ তারা মনে করে যে এখানে আরেকজন আসলেও করতে পারবে, কিন্তু আমার যেন ডকুমেন্টটা না হারায় যায়। পৃথিবী, এটা হচ্ছে পৃথিবীর বাস্তবতা হয়ে গিয়েছে। তা আমরা আজকে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা কিভাবে আমাদের পৃথিবীকে সাজাবো। আমরা কি আসলে এই এই আমাদের সৃষ্ট কারণে আজকে যদি আগুন ধরে সেক্ষেত্রে অক্সিজেন বের করে নিয়ে আমরা মরে যাব, না আসলে আমরা বাঁচতে চাই? আমরা আসলে বাঁচতে চাই, আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের দিন আতিপাত করতে চাই, আমরা এই সমাজে বড় হতে চাই, সমাজকে গড়তে চাই। আজকের এই দুর্যোগ প্রশমন দিবসের আমাদের মধ্যে সেই সচেতনতা তৈরি হোক, আমাদের মধ্যে আমাদের দায়িত্ববোধ আরও বেশি পরিমিত হোক। আমরা আমাদের স্ব স্ব অবস্থান থেকে, আমাদের দায়িত্বের জায়গা থেকে আমরা যেন আমাদের যে কাজগুলো করা দরকার সেগুলো যেন আমরা করি, সেই প্রত্যাশা রেখে আবারও।